আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমি আজকের করব ক্লাস 9-এর গণিত প্রকাশ থেকে কষে দেখি 15.2 ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল অধ্যায় করছি আমরা। পৃষ্ঠা নম্বর দেখো 222, পৃষ্ঠা নম্বর 222-এর কষে দেখি 15.2। তাহলে 15.2-এ কয়েকটা অঙ্ক কষবো আজকে। তাহলে প্রথমে একে কি আছে দেখো, নিচের ছবিগুলির ক্ষেত্রফল হিসাব করে লিখি। তাহলে দেখো এই ছটি ছবি, এই পাঁচটি ছবি আছে, পাঁচটি ছবির ক্ষেত্রফল আমাদের হিসাব করতে হবে। তাহলে ভিডিওটি দেখার সময় অবশ্যই ক্লাসের এই অঙ্ক বইটি হাতের কাছে রাখবে, তাতে তোমাদের ভিডিওটি দেখার সুবিধা হবে। তাহলে দেখো প্রথম যে ছবিটি আছে, দেখো ছবিটি আমি অঙ্কন করেছি। তাহলে এটা একের দাগের প্রথম ছবি। তাহলে এটা একটি 10 সেমি 10 সেমি 10 সেমি মানে সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল আমাদেরকে বের করতে হবে। তাহলে দেখো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান, ক্ষেত্রফল সমান আমরা কি জানি না √3/4 ইন্টু বাহু স্কোয়ার। তাহলে সমান √3/4 ইন্টু বাহু স্কোয়ার মানে 10-এর স্কোয়ার সমান সমান, তাহলে √3/4 ইন্টু 10 গুণ 10, তাহলে 2 দুইয়ে 2 পাঁচে আবার 2 পাঁচে, তাহলে সমান সমান কত, 5 পাঁচে 25 √2 2 √3 বর্গ সেমি, √3 বর্গ সেমি, বর্গ সেমি। তারপরে দ্বিতীয় ছবিটি দেখো, তাহলে ভূমি বলেছে 8 সেমি আর সমান বাহু একটি 10 সেমি, একটি আরেকটি 10 সেমি। তাহলে এবার দেখো এটি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে এর ক্ষেত্রফল বের করতে বলেছে। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান কি জানি, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল সমান, তাহলে ক্ষেত্রফল সমান কি বলেছে না হাফ গুণ ভূমির দৈর্ঘ্য, হাফ গুণ ভূমির দৈর্ঘ্য গুণ রুট ওভার সমান বাহুর একটির দৈর্ঘ্য স্কোয়ার, একটির দৈর্ঘ্য স্কোয়ার বিয়োগ ভূমির অর্ধেক স্কোয়ার, ভূমির অর্ধেক স্কোয়ার। তাহলে দেখো সমান আমরা এখানে কি পেলাম হাফ, ভূমির দৈর্ঘ্য কত পেয়েছি 8 গুণ সমান বাহুর কত 10-এর স্কোয়ার বিয়োগ ভূমির অর্ধেক মানে 8-এর 2-এর স্কোয়ার। একক কী হবে? সেমি আছে মানে বর্গ সেমি, সেমি আছে মানে বর্গ সেমি। তাহলে সমান সমান, তাহলে দেখো এটা কেটে দিয়ে এসো 2 4-এ, তাহলে 4 গুণ, তাহলে 10-এর স্কোয়ার মানে 10 10-এ 100 বিয়োগ 2 4-এ 4, 4 মানে 4 4-এ 16, 4 4-এ তাহলে 16, 8-এর 2 মানে কত 4, আর 4-এর স্কোয়ার, তাহলে সমান সমান 4 গুণ 100 থেকে 16 গেলে কত না 84, 100 থেকে 16 গেলে কত 84। এবার যদি 84কে আমরা ভাঙি দেখো তাহলে 2 4-এ 2 2-এ, এবার 2 2-এ 2 একে, এবার 3 7-এ, তাহলে সমান সমান 4 গুণ, এগুলো সব বর্গ সেমি আছে, তাহলে 2 গুণ 2 গুণ 3 গুণ 7 সমান 4, এই দুটো জোড় বর্গমূল হয়ে বাইরে বেরিয়ে আসবে, ভিতরে থাকবে 21, তাহলে সমান সমান 4 2 8 রুট 21 বর্গ সেমি, রুট 21 বর্গ সেমি। তাহলে অতএব সমদ্বিবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল, ত্রিভুজটির ক্ষেত্রফল 8 রুট 21 বর্গ সেমি হলো। এবারে 3 নম্বর ছবিটি দেখো। 3 নম্বর ছবিটি হচ্ছে এটি একটি, লক্ষ্য করে দেখো, এটি একটি ট্রাপিজিয়ামের ছবি। ABCD একটি ট্রাপিজিয়ামের ছবি। এই ট্রাপিজিয়ামের ছবিটি দেখো, AD সমান্তরাল BC, তাহলে ABCD trapezium, ট্রাপিজিয়াম AD সমান্তরাল BC এবং DC সমান উচ্চতা, DC সমান উচ্চতা। এটা সমান্তরাল এটা কেন দেখো, এটাও 90 ডিগ্রি কোণ, এটাও 90 ডিগ্রি কোণ, তাহলে এটা সমান্তরাল এটা, তাহলে এটা উচ্চতা মানে এটাও এর উপরে লম্ব আর এটাও এর উপরে লম্ব, তাহলে দুজন এটা হচ্ছে উচ্চতা হলো। এবার দেখো আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ট্রাপিজিয়াম আকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি না ট্রাপিজিয়াম আকার ক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে ট্রাপিজিয়াম আকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান আমরা কি লিখব না হাফ গুণ ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি, সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি গুণ সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে লম্ব দূরত্ব, সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব। তাহলে দেখো সমান, তাহলে হাফ সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি, তাহলে 5 আর 4, 5 যোগ 4 গুণ সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে লম্ব দূরত্ব মানে এই উচ্চতাটা, এটা 3, তাহলে সমান সমান তাহলে 1-এর 2 গুণ 9 গুণ 3, তাহলে সমান 9 3 27, 27-এর 2। এবার 27কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি, 2 1 2 7, 2 3 6, 1 দশমিক দিয়ে 0, 2 5 10, তাহলে সমান সমান 13.5, একক কি আছে সেমি, তাহলে 13.5 বর্গ সেমি, 13.5 বর্গ সেমি ক্ষেত্রফল। তাহলে অতএব ABCD ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল 13.5 বর্গ সেমি।
তারপরের ছবিটি দেখো, এটিও একটি ট্রাপিজিয়ামের ছবি। কি বলেছে? এটা সমান্তরাল এটা, এটা 90 ডিগ্রি কোণ। এই যে দেখো এটা সমান্তরাল এটা আর এটা, এদের মধ্যে লম্ব দূরত্ব। তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান আমরা কি জানি? দেখো এই যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, তাহলে ট্রাপিজিয়ামের আকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান হাফ গুণ ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে সমষ্টি ও সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে লম্ব দূরত্ব। তাহলে সমান এখান থেকে তাহলে হাফ গুণ সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি মানে 40 যোগ 15 গুণ কত? এই যে 9, লম্ব দূরত্ব, লম্ব দূরত্ব হচ্ছে 9। একক কি আছে? সেমি আছে, তাহলে বর্গ সেমি। তাহলে 1-এর 2 গুণ 14 15 কত? 40 15 55 গুণ 9 বর্গ সেমি। তাহলে 55 9 গুণ করলে কত? 9 5 45-এর 5 হাতে 4, 9 5 45 4 49 বাই 2 বর্গ সেমি, বর্গ সেমি। তাহলে 4 9 5 2 দিয়ে ভাগ করলে 2 2 2 4 8 1 5 2 7 14 1 দশমিক দিলে 0 2 5 10। তাহলে সমান 247.5 বর্গ সেমি, বর্গ সেমি। তাহলে দেখো অতএব ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল, ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল 247.5 বর্গ সেমি। আশা করি তোমরা বুঝতে পারলে। এবার দেখো তারপরে 5 নম্বর ছবিটি এটি। তাহলে ABCD এটা যেহেতু একটি সমকোণ, তাহলে এটি একটি আয়তক্ষেত্র। যেহেতু আয়তক্ষেত্র, তাহলে এটা সমান্তরাল এটা, এটা সমান্তরাল এটা এবং এটা কর্ণ। তাহলে এই ADC একটি হচ্ছে সমকোণী ত্রিভুজ। তাহলে ADC একটি সমকোণী ত্রিভুজ, একটি সমকোণী ত্রিভুজ।
সমকোণী ত্রিভুজ। এবার সমকোণী ত্রিভুজ দেখা, এটা লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ। তাহলে আমরা অতি কি লিখব? এ ডি স্কোয়ার সমান A C square minus D C square. A D বের করতে হবে আমাদের, তাহলে এ ডি স্কোয়ার সমান, তাহলে সমান এ সি কত না 42-এর স্কোয়ার বিযুক্ত 38-এর স্কোয়ার সমান, তাহলে দেখো 42-এর স্কোয়ার, তাহলে 42-এর স্কোয়ার মানে 42 গুণ 42, তাহলে 2 2 4, 2 4 8, তাহলে 4 2 8, 4 4 16, তাহলে 4 8 8 16 6, 6 কে 7 1764, তাহলে সমান 1764 বিয়োগ 38-এর বর্গ মানে 38 গুণ 38, 8 8 64 4, হাতে 6, 8 3 24 6 30, 3 8 24 4, হাতে 2, 3 3 9 2 11, 4 4 3 1 4 1, তাহলে 1444, 1444।
তোমাকে তো ডাকিনি, পরে যাবো কিন্তু।
এবার দেখো বিয়োগ আছে, তাহলে 1444 বিয়োগ করব আমরা, 0, 6 থেকে 4 গেলে 2, 7 থেকে 4 গেলে 3, তাহলে 320, তাহলে কত হলো না 320। এবার 320কে যদি আমরা দেখো 2 একে 2 6 0, তাহলে 2 আষ্টে 0, 2 4 0, 2 2 2 একে 2 5, তাহলে একটা দুটো তিনটে জোড়, তাহলে কি কি পেলাম? তাহলে বা এডি সমান রুট ওভার 320 সমান, তাহলে রুট ওভার 320 কটা? 1 2 3 4 5 6টা 2, 1 2 3 4 5 6টা 2 গুণ 5, তাহলে একটা থেকে একটা, আবার একটা থেকে একটা, আবার একটা থেকে একটা, আর রুট 5, তাহলে সমান করে 2 2 4, 4 2 8, 8 রুট 5, তাহলে 8 রুট 5 বর্গ সেমি। এই ত্রিভুজটার ক্ষেত্রফল বর্গ সেমি। আয়তক্ষেত্রটায় কটা ত্রিভুজ আছে? এটি একটি, এটি একটি, এটার হলে আর একটি দুটি আছে, তাহলে অতএব ABCD আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল সমান তাহলে 2 গুণ 8 গুণ রুট 5 বর্গ সেমি, তাহলে সমান 16 রুট 5 বর্গ সেমি।
তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে। যদি বুঝতে পেরে থাকো এবং ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।